আনোয়ার ভাই শুনতে পাচ্ছেন? হ্যাঁ, শুনতে পাচ্ছেন? হ্যালো আনোয়ার ভাই, হ্যাঁ শুনতে পাচ্ছেন? এই শুরু করব। প্রিয় দর্শক মন্ডলী, আমরা জামালপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আজকে এই ভোট গ্রহণ চলছে। আমরা আজকে রয়েছি এই জামালপুর সদর উপজেলার রানাগাছা ইউনিয়নের মহেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই এখানে ভোট কেন্দ্র রয়েছে। এই ভোট কেন্দ্রে এখানে দুটি ভোট কেন্দ্র, এইখানে ৭,৪৮৪টি ভোট রয়েছে দুটি কেন্দ্রে। এখন পর্যন্ত আমরা জেনেছি যে এই কেন্দ্র দুটোতে ৪৫০টি ভোট কাস্ট হয়েছে। আমাদের নিকট এখানে বেশ কিছু সাধারণ ভোটার রয়েছে। আমরা এই সাধারণ ভোটারের কাছে শুনবো যে তারা যে ভোট দিয়েছেন তাদের অনুভূতিটি একটু শুনবো।
আসসালামু আলাইকুম। আমি ভোট দিছি খুব সুন্দর সুষ্ঠু মতে। অনেকেই ভোট দিতেছে, কোনো ভিড় ভোট কিছু নাই, কিন্তু সবাই সুষ্ঠু মতে ভোট দিতেছে।
আচ্ছা, এই যে ভোটারদের সমাগম কম, এ বিষয়ে একটু বলেন, কেন কম?
ভোটার আসতেছে, গেতাছে, কিন্তু তার কোনো ভিড় বাজে না। আসলে তো সময় কম লাগে, সময় কম লাগে, এখানে তো ভিড় করার কোনো দরকারও নাই।
কেমন প্রার্থীকে আপনি ভোট দিয়েছেন এবার উপজেলা নির্বাচনে?
এই আনারস মার্কা আবুল হোসেন।
কেমন প্রার্থীকে ভোট দিয়েছেন?
আনারস মার্কা ভোট দিছি আবুল হোসেন সাহেব।
আমরা কেমন প্রার্থীকে ভোট দিয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো প্রার্থী এবার ভোট দিছি।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি জামালপুরে জেলা নির্বাচন অফিসার, পুলিশ, বিজিবি, র্যাব এবং প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী এই নির্বাচনে তারা কাজ করছেন। অনেক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এই ভোটে তাদের এই বিভিন্ন কেন্দ্রে উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভোটারদের উপস্থিতি একেবারেই কম। মানে যেটি আমরা ইতিমধ্যে আপনার জানিয়ে রাখতে চাই সেটি হলো এই জামালপুরের এই রানাগাছা ইউনিয়নের মহেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মহেশপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, এই ইসলামিয়া দাখিল মাদ্রাসায় এই দুটি কেন্দ্রে ৭,৪৮৪টি ভোট রয়েছে। এখন ১২টা বাজে। আমরা এই দুই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের কাছে আমরা জেনেছি, তারা আমাদের বলেছেন যে এই দুই কেন্দ্রে ৪৫০টি ভোট তারা এ পর্যন্ত ভোট গ্রহণ করেছেন। তারা বলেছেন যে আসলে এই আজকের যে আবহাওয়াটি, এই আবহাওয়া একদম একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং রোদ নাই, যার জন্য সাধারণ মানুষ আস্তে আস্তে বাড়ি থেকে বের হচ্ছে এবং যতই সময় আসবে ততই ভোট বাড়বে বলে আমাদের এই প্রিজাইডিং অফিসার জানিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কেন্দ্র রয়েছে, এই কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। আমরা পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পাচ্ছি এবং যে ভোট কেন্দ্রটি, এই ভোট কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ইতিমধ্যে জেনেছি জামালপুরে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়, পর্যাপ্ত বড় বড় লাইন থাকে। আমরা এই কেন্দ্রগুলোতে কোনো বড় ওইরকম কোনো লাইন আমরা দেখতে পাইনি। তবে মহেশপুর কালীবাড়ি একটি কেন্দ্রে একটি কক্ষের সামনে ছোট একটি আমরা লাইন দেখেছি যে মহিলা কেন্দ্রে তারা লাইন দিয়ে সারি সারি ভাবে তারা তাদের ভোট প্রয়োগ করছেন। আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখতে, সেটি হলো এই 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 যে আমরা আরো কিছু ভোটার আমাদের মাঝে রয়েছেন, আমরা তার কাছে শুনবো যে এই তারা কেমন প্রার্থীকে তারা ভোট দিতে পারছেন। আপনি কেমন প্রার্থীকে ভোট দিয়েছেন আপনারা?
আমরা ভোট আমি দেইনি, দিব যাম।
কেমন প্রার্থীকে ভোট দিবেন আপনি?
যারা যোগ্য প্রার্থী করে দেন।
চাচি ভোট দিয়েছেন? ভোট দিবেন না? কেমন প্রার্থীকে ভোট দিবেন?
আমি যারে দেখবো যে যোগ্য তারে দিব, নইলে আমি দিব না কারে। খুশি আছেন? যে দেখবো যে যোগ্য তারই তো দেন না আমার। যোগ্য না আইলে তো আর দেহাম না, ভোটটা ফালাই দিম কে? যোগ্য ছাড়া ভোট দিব না।
কেমন প্রার্থীকে ভোট দিবেন?
যোগ্য প্রার্থীকে ভোট দিব, যোগ্য ছাড়া ভোট দিয়ে যাব, ভোট নষ্ট করা হবে না।
আমরা কয়েকজন ভোটারের সাথে কথা বললাম এবং জানতে চেষ্টা করলাম যে আপনারা কেমন প্রার্থীকে আপনারা এইবারে এই উপজেলা পরিষদ নির্বাচনে তাদেরকে ভোট দিবেন। তারা জানালেন যে আমরা যোগ্য, সৎ এবং ভালো মনের মানুষ এবং যে এই উপজেলায় ভালো কাজ করবে তাদেরকেই ভোট দিবেন। এমনটি ছিল জামালপুর থেকে আমার সর্বশেষ।